2 লিটার 4 লিটার জলের বোতল নিয়ে হাঁটবে, তুই পারবি? হয়ে গেছে পাগলা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে একটা বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো সবাই মিলে আজকে আমরা খাওয়া দাওয়া করব, মজা করব, আনন্দ করব। তো চলো ভিতরে যাওয়া যাক। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। তো আমরা চলে এসেছি, চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে সোনিয়ার মেয়ে আর এটা হচ্ছে কৃষ্ণার মেয়ে। এই যে কৃষ্ণা, এরা দুজনে এত খেলা করছিল। আর সোনিয়ার মেয়ে একটু বড় হয়ে গেছে, তো কৃষ্ণার মেয়েকে কোলে নেওয়ার জন্য কেমন করছিল। তো বাচ্চা মানুষ, যাই হোক, বাচ্চা পেলে তো একটু আনন্দই পায়।
ও দেখ, হ্যান্ডশেক করছে আমাকে, দেখ হ্যান্ডশেক করছে। ও হাতটা নিয়ে
তো এসেই শরবত খেয়ে এরা তো কাজে লেগে পড়লো। আর সোনিয়া আর চন্দনা রান্না করবে, আর আমরা হাতে হাতে একটু হেল্প করব। তো কথা বাদ দে।
2 লিটার 2 লিটার 4 লিটার জলের বোতল নিয়ে হাঁটবে, তুই পারবি? আমি হাঁটাইনি, ও নিজে চালিয়ে নিয়ে হাঁটে। ভালো লাগছে বলো?
ওই এখন থেকে তোরা বসে গেলি কেন? এখন থেকে করে কি হবে?
কি করবো সেটা তো শোন না। হ্যাঁ ঠিকই আছে, আর নয়। মাটনে আর পকোড়ায় যাবে, আর কিছুতে যাবে না।
কিসেরটা লাগবে তো?
তোমরা কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ বলে দাও।
বিস্কিট খাচ্ছ?
মিমি দেখতে এসেছে, তুমি দেখাবে না মিমিকে? নাও খাও মা।
তুই খাবি?
দে দে দে। এই আমার ফোনটা মা ফোন করছে মনে
লে লো, লে লো, তুই লে।
আমি খাবো না।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। চন্দনাকে দে, চন্দনাকে দে।
তারপর আবার আমাকে দিয়ে দাঁড়িয়েছে।
হ্যালো, আমাদের
আমাকে বলছে খাইনি, কি একটু চেঞ্জ হবে।
আমাদের ফিস
গরম, একটু চালিয়ে দাঁড়িয়ে আছি আমি। কি গরম।
চলে যাও মিমি, চলে যাও।
এই পকোড়া চাই, পকোড়া।
না না না, ওষুধ খেয়ে নিচ্ছে।
ওই প্রিয়াঙ্কা,
চন্দনা এখানে চিকেন পকোড়া ভাজছে।
না, আমার জোর থাকবে।
কমিয়ে দেবো?
না, খাও খাও খাও।
কমানোই তো আছে।
ওই কি বলছিস? পকোড়ার সাথে তো খাবো।
পকোড়ার সাথে বেশি ভালো লাগতো এই চাটা, জানিস?
এই সত্যি রে, মাটনগুলো, এই চিকেনগুলো খুবই বড় বড়।
আমি এদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে রাজুদা, কৃষ্ণার বর, ওই যে আমার বর, আর হচ্ছে ওটা হচ্ছে সৌরভদা, সোনিয়ার বর।
আজকে মেনুতে ছিল স্যালাড, ভাত, ডাল, আলুর পোস্ত, তারপর হচ্ছে খাসির মাংস, মিষ্টি, পাঁপড়, চাটনি।
ওই ওষুধ খাই, খাওয়ালে ওষুধ খাওয়ালে
অল্প অল্প অল্প
ওষুধ খাওয়ালে, ওষুধ খাওয়ালে আগে দুটো ওষুধ খাই দিত।
খাইয়েছে। তো আজকে আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।